বাড়িতে আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিরিতের ছুচা।
কি হইলো রে, হাসছিস কেন?
কালু উস্তাদ খুশিতে আছে, তাহলে আমি হাসবো না তা কে হাসবে?
বস বস বস, বল খবর কি?
কালু উস্তাদ গানটা বন্ধ করে একটা কথা বলবো।
গান হোক বে, বল না কি বলবি।
বন্ধ করো না, কথা আছে, বন্ধ করো।
বল কি বলবি?
বলছি উস্তাদ, সেই মাংমানি ভাই গো চুদুন ক্যাবলা।
হ্যাঁ, সে গুদমারানি ছোড়া কি হয়েছে কি রে?
তার বেটা তো বিয়ে হইলো পরশু দিনকে।
আরে শালা,
সেই দিনকে যেই মেয়ে ছেলেটাকে সেই লোকটাকে রাগাছিলাম না, তারাই তো ওর বিয়াই বিয়ান হচ্ছে চুদুন ক্যাবলার।
তাই নাকি?
হ্যাঁ গো উস্তাদ।
খানকির ছেলে চুদুন ক্যাবলা, তুই আমার রাতের ঘুম নষ্ট করে ছেলের বিয়ে দিয়ে সুখে শান্তিতে বৌমাকে নিয়ে সংসার করতে চাচ্ছিস?
বিয়ের দিনকে বাড়া একটু টের পেলাম না, বিয়ে ভাড়া হইতে দিতাম না ওর ছেলের। শুইরে বাচ্চা কিনা বলে আমার ছেলের মতো ছেলে নাই।
চুদুন ক্যাবলা ছেলেটা কোথায় এখন?
এখন মনে হয় যত সম্ভব উস্তাদ ও শালা মনে হয় অষ্টমঙ্গলা করতে গেছে শ্বশুর বাড়িতে।
অষ্টমঙ্গলা, ঠিক আছে, তো অষ্টমঙ্গলা করে আয়, তারপরে যে তোর সংসারে কি অশান্তি লাগাবো তখন তোর বাপ বুঝতে পারবে তুই কত ভালো ছেলে।
একবার খিচুড়ি বাঁকা করে দেবো। হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ, তা কি ভেবেছিস তুই এই অপমানের প্রতিশোধ নেবো না আমি? আমার নাম কেলো। শুধু সুইরে বাচ্চাটাকে শ্বশুর বাড়ি থেকে আসতে দে। শোনো বউ, একটা কথা বলছি, রাগ মাগ করো না। হ্যাঁ, তুমি কি গো সারা রাত আমার সাথে ঘুমালে, আমি তোমার কোনো কথা রাগ করেছি না রাগ করবো বলে মনে হয় তোমার? বিষয়টা তা লয় বউ, তুমি আমার নতুন বউ, তুমি তোমার মায়ের বাড়ি গেছো বেড়াইতে, আমিও গেছি অষ্টমঙ্গলা করতে। তা কথা হচ্ছে অষ্টমঙ্গলা মানে তো 8 দিন, 8 দিন বেড়ানো হয়ে গেলে যেন আর আমাকে থাকতে হলো না। হ্যাঁ, কেন গো? আমার মাসির বাড়িতে দুদিন থাকবো, আমার পিসির বাড়িতে দুদিন থাকবো, আমার বান্ধবীদের বাড়িতে একদিন থাকবো, এইভাবে করে তো 10-11 দিন হয়েই যাবে। বুঝো না কেন বউ, 8 দিন থাকা হয়ে যাবে, আবার বাড়ি চলে আসবো। হ্যাঁ বউ। বেশ, সেখানে গিয়ে সব ব্যবস্থা হবে, এখন তুমি চুপ করো। বাইরে দেখো ওদের সব রেডি হলো নাকি।
কই রে ফুটো?
বলো আব্বা।
এ বৌমাই সব গোছ গাছ করা হইল রে?
করছে করছে, লাও গুটি কাঠি লাও, কি কি বাকি আছে লাও।
শোনো বিয়াই মশাই, আমার এই বৌমা মানে আপনার মেয়ে খুবই সৌভাগ্যবান। তার কারণ হচ্ছে গেল রাতে ফুল শয্যাতে আমার ছেলে আপনার মেয়েকে পেয়ে খুবই আনন্দিত। তাই বলছি বিয়াই মশাই, বৌমাকে নিয়ে যাচ্ছেন নিয়ে যান, কিন্তু বেশি দেরি করবেন না। অষ্টমঙ্গলা হয়ে গেলে আবার ওদিকে আপনি সাথে করে দিয়ে যাবেন। আমি তো আপনাকে বলেছি বিয়াই মশাই যে আমার মেয়ে যেই বাড়ির বউ হয়ে যাবে তাদের জীবনটা আলোয় আলোয় ভরিয়ে দিবে। বলিনি বিয়াই মশাই আপনাকে আমি?
তা তো বলেছেন বিয়াই মশাই, কিন্তু সত্যি করেই আপনার কথাই মিল আছে।
আরে আমার বিয়ান সাহেবা, এই অসীম গাঙ্গুলি কখনো মিথ্যা কথা বলে না।
তাড়াতাড়ি চলেন বড় ভাই, এদিকে আমার ট্রেনের সময় হয়ে যাচ্ছে।
আহ জগা, কথা বলতে দে মানুষকে। ভাইপু ভাইপু, নিজের ভাইপু তো না পাড়া সম্পর্কে? আরে ভাইপু, আমার বিয়াই জিজ্ঞেস করছি তুই আমার কোন সম্পর্কের ভাইপু, একটু ঠুস করে বলে দে তো।
ওই তো রাতের বেলায় প্রতিদিন আমার মায়ের সাথে আপনি গল্প করেন, সেই সম্পর্কের ভাইপো।
বেরু কেলা সুদা, ও কথা আবার বলার কি দরকার রে? ফ্যামিলিগত ব্যাপার বিয়াই, এভরি don't mind. চলবে চলবে, অসুবিধা নাই।
আরে জামাই বাবাজি এসো এসো। বাহ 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 বাহ, জামাই আমার একবার ফিটফাট হয়ে হ্যান্ডসাম হয়ে সেজে গেছে তো।
জি শ্বশুর আব্বা।
আবার আব্বাটাই বলো, শ্বশুরটা আবার কেন লাগাইছো? আব্বা বললেই হবে।
তাই হবে আব্বা।
বিয়াই মশাই, আমি আমার ছেলের বাপ, এখনো জগজিন্ত বেঁচে আছি। ও আমাকেই আব্বা বলবে, তোমাকে কেন আব্বা বলবে? শ্বশুর আব্বা হও, শ্বশুর আব্বাটাই বলবে। বাবা ভয় লাগিয়ে লেগে যদি তোমার ছেলে আমার হয়ে যায়। বিয়াই মশাই, বড় কথায় কথায় খালি হাসেন কেন আপনি? হাসা যে স্বাস্থ্যের পক্ষে ভালো, ডাক্তারে বলেনি আপনাকে? না বাড়া বলেনি, আর বললেও আমি আপনার মতো দাঁত কিলিয়ে <laughs> করবো না।
কাকা আপনার বিয়ায় মনে হচ্ছে চটি যাচ্ছে।
বিয়াই মশাই, আপনি কি রাগ করছেন নাকি আমি হাসি বলে? রাগ করিনি বিয়াই, বেশি হাসাটাও খুব খারাপ স্বাস্থ্যের পক্ষে, দু মাটকি যাবে। ও এই ব্যাপার। সরি সরি বিয়াই, সরি। এ ফুটো, বোমায়ের গোজ গাছ করা হয়েছে রে?
ও রঙ্গিলা, হয়েছে গজ গাছ করা? হ্যাঁ হয়ে গেছে। এসো, দাঁড়িয়ে আছে, এসো। যাচ্ছি।
যাবার পথে বিয়াইকে একটা কথা বলি।
জি বিয়ান বলেন।
আমার ছেলেকে আমি কোনোদিন একা ছাড়িনি, আপনার বাড়িতে যাচ্ছি, আপনি একটু চোখে চোখে রাখবেন। হ্যাঁ বিয়াই।
কোনো অসুবিধা নেই, ফুটু তো আমারও ছেলে, শুধু জামাই নাই, ও আমার ছেলে।
ওই 7-8 দিন থাকার পরে যদি ও থাকতে না চায় তাহলে আপনি ওকে বাড়িতে পাঠিয়ে দেবেন, যেন জোর করে রাখবেন না। হ্যাঁ বিয়াই।
<laughs> কোনো অসুবিধা নেই বিয়ান সাহেবা, ও না থাকতে চাইলে আবার ওকে আমি নিয়ে আসবো এখানে। বিয়ান তাহলে আসছি, মেয়ে জামাইকে নিয়ে চললাম, যেও তাহলে বেড়াতে। হ্যাঁ
বেশ ঠিক আছে, সাবধানে লিগিও বিয়াই।
ঠিক ঠিক আছে, ঠিক আছে বিয়ান। আয় মা রঙ্গিলা আয়, এসো বাপ এসো। শালা কেমন ছোট লোকের বাচ্চা বলতে হয় তাইলে। হ্যাঁ শালা যাবার সময় আমাকে একবার সাড়াও দিয়ে গেল না, একবার প্রণামও করে গেল না।
ওইটাই তো গো, বিয়ে হয়ে গেলেই ছেলে পর হয়ে যায়।
কি বলছো গিন্নি তুমি, এক রাতেই আমার ছেলে আমার কাছ থেকে পর হয়ে যাবে?
সেইটাই তো গো, আমাকেও সারা দিয়ে গেল না, একবার প্রণামও করে গেল না, শ্বশুর বাড়ি গেছি তাও।
শালা বৈদ্যুর বাচ্চা বৈদ্যু, অষ্টমঙ্গলা করে বাড়ি আসুক, তারপরে শালাকে বলবো তুই মানুষ না জানোয়ার বে।
যা হবার হয়ে গেছে, আর এইসব কথা বলে আর মন খারাপ করে লাভ করো না।
এই মাগি তুই চুপ, আমাকে ছেলে শাসন করতে দিবি।
আই বলে তাই তো শাসন করতে পারলে না, বিয়ের পর আবার কি শাসন করবে তুমি?
কি
যা ঠিক তাই বললাম।
শ্বশুর আব্বা।
হ্যাঁ বলো বাপ জামাই।
এইটা বড়া কি ধরনের আচার আচরণ আপনার?
কি হয়েছে বাপ জামাই?
কি হয়নি তাই বলেন, দুটো তিনটি গ্রামের পর গ্রাম আপনি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। আমি বড় নতুন জামাই, কোথায় গাড়ি মাড়ি ভাড়া করবেন নাকি বড় হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছেন? এটা কি মানে আমাকে অসম্মান করছেন নাকি আপনি? ওগো তুমি মাথা গরম করছো কেন? চলেই তো এসেছে আমাদের বাড়ি। তুমি বকো না বউ, আমি তোমার আব্বাকে বলছি, তোমাকে বলিনি। শ্বশুর আব্বা তো একটা জ্ঞানমান মানুষ, তার তো একটা জ্ঞান করা দরকার। নতুন জামাইকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়াটা একটা অপমানিত নয়?
বাপ ফুটু জামাই, আমাদের এই গায়ে টোটো রিক্সা খুব কমই বাপ, যদি রাস্তায় পেতাম তাকে লি তোমাকে চাপাতাম না বলো।
তা আপনি আগে থেকেও তাকে গাড়ি ভাড়া করতে পারতেন।
জামাই রাগ করো না, আর হাফ কিলোমিটার।
এ টাকলা, তোকে কথা বলতে বলিনি, তুই চুপ। চলো চলো, রাগ করো না, আর একটুখানি এসো। রাগের লেগে লইবো। আমার শ্বশুরের বয়স কত হবে? 90 থেকে 95 বছর বয়স। বাল পেকে বাথরুমে ঝরে গেছে, তাও আর জ্ঞান হয় না যে নতুন জামাইকে একটু গাড়িতে করে নিয়ে যেতে হবে।
দূর বাপু, বেশি মোটা মারি কথা বলো না তো। আমি কি তোমাকে নিজের ইচ্ছাতে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি নাকি? গ্রামে বুঝতেই তো পারছো কিছু নেই কো।
নেই তো বুঝছি, আগে থেকে ব্যবস্থা করতে হইতো।
জামাই রাগ মাগ করো না, যাওয়ার হয়ে গেছে, চলো।
এসো এসো। ঠিক আছে চলো। কি হইলো কি গো, মন মেজাজ খারাপ করে বসে থাকলি যে? লুচি তরকারিটা খেলে ঠান্ডা হয়ে যাবে যে। কি গো, তুমি লুচি তরকারি খাও না নাকি? লুচি তরকারি তো 12 মাসই খেয়েছি বাড়িতে। আমি জামাই মানুষ শ্বশুর বাড়িতে বেড়াইতে এলাম অষ্টমঙ্গলা, আর ফেদা খেতে দিয়েছে, লুচি তরকারি খেতে দিয়েছে। আমি জামাই মানুষ কোথা দুটো দেশি মুরগি লেলি ভেজে বুঝি ঠ্যাংগুলো আমার সামনে দিবে, চেলির আটা রুটির পরোটা আমার সামনে দিবে, তাতে চাইতে চিনি ভরা থাকবে, কাজু বাদাম ভরা থাকবে, কিশমিশ ভরা থাকবে, দেশি মুরগির গোশে ঝোলে ডুবিয়ে এক কামড় খাবো। না সেই সমস্ত খাবার না দি লুচি আর তরকারি এনে দিবে। এগুলো জামাইকে খেতে দেওয়া হয়েছে না আদর আপ্যায়ন করে, এগুলোকে অপমান করা হয়েছে। কি কথা বলছো গো তুমি? তুমি নতুন জামাই, তোমাকে আমার মা অপমান করছে? তা কই, অপমানই যদি না করে তা দেশি মুরগির ঝোল কই, চেলির আটা রুটির পরোটা কই, কাজু বাদাম ভরা থাকবে, কিশমিশ ভরা থাকবে কই? 10টার সময় তো ওগুলো আবার কে খায় গো? জামাই মানুষকে লুচি তরকারি দেয় 10টার সময়তে। কপাল খারাপ হলে যা হয় রে ফেদা। ও যদি না খাও তাহলে ভাত খাবে বলো, মাকে ভাত চাপাইতে বলছি। বাসি ভাত আর বাসি তরকারি আছে নাকি কালকে? তা কেন থাকবি গো, রান্না করবে কোনি? তোমাকে কি আমার মা বাসি ভাত তরকারি খাবে বলে কালকে রেখে দিয়েছে নাকি? তুমি এমন কথা বলছো? এ রঙ্গিলা, কি হলো কি? দেখ গা, কি হলো? কি হলো কি গো আমার সোনার ফুটি জামাই? বাবারে সাজা সেজেছে আমার শাশুড়ি, আমার মন হয়েছে লাইন ফাইন মারে। কি হলো কি গো বাপ সোনা, তাকাইছো কেন এমন করে? না না সেরকম কিছু হয়নি। লুচি তরকারি খাবে না ও। কেন গো বাপ জামাই? লুচি তরকারি তো ভালো, আর আমাদের এইদিকে জামাইকে 10টার সময় লুচি তরকারি দেয় খেতে। তোমাদের এইদিকে জামাইকে যদি শাশুড়িতে বারণ করে মারে, তুমি মারবা নাকি শাশুড়ি মা? এই মাই আমার গালে কালি গলায় দড়ি, ছি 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 ছি, কথা বলছো কেন গো বাপ জামাই? সব সময় জামাইয়ের জায়গা হয়েছে শাশুড়ির বুকে। সে তো বুঝতেই পারছি শাশুড়ি মা। তুমি আমার নাই ছাই একটা বিটির একটা জামাই। তোমাকে দেশি মুরগির ডিম হাফ বয়েল করে আমি চামচে করে ছাড়িয়ে খাওয়াবো। তোমাকে বাজার থেকে লাল 500 টকটকে বেদানা লেসি বাসনে ছাড়িয়ে খাওয়াবো। তোমার লাগি সন্ধ্যেবেলায় ডাবল ডিমের এগ রোল বানাবো। এই তো কেবল আমাদের বাড়িতে দুদিন হলো বেড়াইতে এসে, এখন 6টা দিন যেতে দাও, খাবারের উপরে খাবার দেবো তোমাকে, কত খাবে তুমি দেখবে। কি খাদা খেতে দিবি সে বুঝতে পারছি। হ্যাঁ বাপ, পেঁপের হালুয়া খাও তো বাপ। কাঁচা পেঁপে না পাকা পেঁপে? তুমি কোন হালুয়াটা খেতে ভালোবাসো বলো, কাঁচা না পাকা? সেটাই বানাবো বাপ। আমি পাকা পেঁপের হালুয়া খেতে বেশি ভালোবাসি। বেশ ঠিক আছে তাই হবে বাপ। এখন এই লুচি তরকারিটা খেয়ে নাও। আমি লুচি তরকারি খাবো না, আমার খিদে নাই, আমাকে যখন হবে তখনই দেবা, এখন এগুলো নিয়ে যাও। খেয়ে নাও বাপ আমার, খেয়ে নাও, একদিন তো খেয়ে নাও।
খেয়ে লাও গো, খেয়ে লাও, একদিন তো মুখ পানে তাকিও না, খেয়ে লাও। মাং মারানি মাগি, তোর মা যেমন বাপ ভাতারি, তুই তেমন চাচা ভাতারি। নাইলে কি আমাকে লুচি তরকারি খেতে দিস? দেখ খেপার মতো খালি মুখ পানে তাকিয়ে আছে, খেয়ে লাও। খেয়ে লাও। এ ফেদা তো শক্ত কেন? কালকে?